প্রকৃতির মাঝে লুকিয়ে থাকা এক অনন্য সৌন্দর্য Cascate del Varone। ইতালির উত্তরের মনোমুগ্ধকর পাহাড়ের ভেতর দিয়ে গর্জন করে নেমে আসা এই ঝর্ণা যেন সময়ের সাথে খোদাই করা এক শিল্পকর্ম। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই জাদুকরী গুহার ভেতরে, যেখানে পানির প্রতিটি ফোঁটা বলছে হাজার বছরের গল্প। চলুন শুরু করি এই রোমাঞ্চকর যাত্রা, সাথেই থাকুন। তো এ যাত্রায় আমরা ভেরোনা ট্রেন স্টেশন থেকে রওনা করলাম। আমাদের গন্তব্য হবে মরি ট্রেন স্টেশন, যেটা কাসকাতে দেল ভারনের একদম কাছেই ট্রেন স্টেশন। সো then ওখান থেকে আমরা রওনা দেবো বাসে। আগের ভিডিওতে আমরা দেখিয়েছি কীভাবে আমরা রিভা দেল গার্দা গিয়েছিলাম। সো রিভা দেল গার্দা থেকে কাসকাতে দেল ভারনে প্রায় 3 কিলোমিটারের মতো, চাইলে হেঁটেও যাওয়া যায় বা এখান থেকে বাসে যাওয়া যায়। আমরা বাসে করেই যাব। সো যারা আমাদের আগের ভিডিওটি দেখেননি চাইলে ডেসক্রিপশন লিঙ্ক থেকে দেখে নিতে পারেন।
সো আমরা মরি স্টেশন থেকে বাসের জন্য অপেক্ষা করতেছি। এখন দেখা যাক। এই বাস স্টেশন খুবই সুন্দর, চারিদিকে পাহাড়, ভিউগুলো দেখুন।
সো অবশেষে মরি স্টেশন থেকে রওনা করলাম। এখান থেকে যাব রিভা দেল গার্দা পর্যন্ত, পরে ওখান থেকে বাস চেঞ্জ করে যাব কাসকাতে দেল ভারনে। রিভা দেল গার্দার এখানে কিছু সময় কাটাবো, সেটা আমাদের আগের ভিডিওতে আছে। যারা আগের ভিডিওটি দেখতে চান ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখতে পারেন। এখন আমরা বাসে আছি, সামনে চলছে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, দুই পাশে সবুজে ঘেরা দৃশ্য যেন পোস্ট কার্ড থেকে উঠে আসা। দূরে ঝলক দিচ্ছে গার্দা লেকের নীল জল। আর আমি যাচ্ছি ইতালির এক লুকানো রত্নের খোঁজে, কাসকাতে দেল ভারনে। শুনেছি এখানে আছে এক রহস্যময় গুহা, যেখানে পাহাড় কেটে হাজার বছরের পুরনো জলপ্রপাত গর্জন করে নেমে আসে। কেমন লাগে জায়গাটা, চলুন আজকে একসাথে দেখব।
আসসালামু আলাইকুম। এখন চলে আসছি আমরা পার্ক গ্রোথা। এটা হচ্ছে কাসকাতা বারনে, খুবই সুন্দর একটা পার্ক, প্রাকৃতিক ঝর্ণা সবকিছু মিলিয়ে। সো এর ভিতরে কি কি আছে দেখুন আমাদের সাথেই।
এটা হচ্ছে কাসকাতে দেল ভারনে বা পার্কো গ্রোতায়ের মেইন গেট, যার প্রবেশ মূল্য 7 ইউরো, শুধু প্রাপ্তবয়স্কদের জন্য। শিশুদের জন্য এর কোনো প্রবেশ মূল্য নেই, তারা এমনিতেই ঢুকতে পারে। সো এখন টিকিট কাটা হয়ে গেল, আমরা এর ভিতরে ঢুকবো।
সো আমরা আছি পার্ক গ্রোথা এর ভিতরে, খুবই সুন্দর একটা পার্ক, ওয়াটারফল দেখুন।
ঝর্ণার দৃশ্য দেখে সত্যি অবাক হয়েছি। ছোট ছোট ব্রিজ, সবুজ গার্ডেন আর পাহাড়ের গা বেয়ে নেমে আসা ঠান্ডা পানি, পুরো জায়গাটা যেন এক ফ্রেশ এনার্জি দিয়ে ভরে গেছে। যে দৃশ্য নিজ চোখে দেখলে সত্যিই মনোমুগ্ধকর।
রিভাদেল গার্দায়ের উত্তর পাশে পার্কো গ্রোত্তা, এটা থেকে মূলত 3 কিলোমিটার লাগে। খুবই সুন্দর জায়গা পার্কো গ্রোত্তা, খুবই সুন্দর একটা জায়গা। তো আপনারা সময় পাইলে এখানে আসবেন। সত্যি এটা খুব সুন্দর জায়গা, ইতালির মধ্যে one of the best place, কারণ এখানে একসাথে পাহাড়, ঝর্ণা, লেক সবগুলোই আছে। সো আমরা এখন আস্তে আস্তে উপরে উঠতেছি সিঁড়িগুলো দিয়ে। সো আমাদের সাথেই দেখুন ভিডিওটি।
এই ঝর্ণা আবিষ্কার হয় প্রায় 20,000 বছর আগে, শেষ আইস এজের সময়ে। তখন গ্লেসিয়ার গলে পাহাড় থেকে বিশাল পরিমাণ পানি নেমে আসছিল, যা চুনাপাথরের সাথে গভীর গিরিখাত তৈরি করে। এর মধ্য দিয়ে ভারণে নদী প্রবাহিত হয়ে আজকের এই চমৎকার ঝর্ণা সৃষ্টি করেছে। 1874 সালে প্রথমবারের মতো ঝর্ণাটিকে পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়। সেই সময়ে এখানকার গুহা এবং ঝর্ণার চারপাশে পাথরের পথ এবং দর্শনার্থীদের জন্য কাঠের সেতু তৈরি করা হয়। এমনকি ইতালির বিখ্যাত কবি গাব্রিয়েলে দানুঞ্চো এবং সুরকার ফ্রান্স কাফকা এখানে এসেছিলেন এবং এই ঝর্ণার সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন। আজকের কাসকাতা দেল ভারনে শুধু প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক নয়, বরং ভূতাত্ত্বিক ইতিহাসের এক অসাধারণ সাক্ষী।
সো আপনি যদি এখানে আসেন, মূলত লাইফের একটা অ্যাডভেঞ্চার ফিল পাবেন। যেমন মনে হচ্ছে যে একটা গুহা, আবার মনে হচ্ছে জঙ্গল, কারণ এর প্রতিটা পদক্ষেপে একটা রহস্যের মতো। তো আমি এখন এই যে গুহার ভিতর ঢুকে গেছি।
দেখুন কি ওয়াও অ্যামেজিং দৃশ্য, প্রতি পদে পদে মনে হয় রহস্য। ভিজে যাচ্ছি আমরা, এই উপর থেকে পানি পড়তেছে, আমরা ভিজে যেতেছি। কেমনে সম্ভব এই জায়গায় যাওয়া? প্রচুর ঠান্ডা। সো আমাদের গন্তব্য এখানেই শেষ, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করব। এখন সন্ধ্যা 6টা বাজে, কিন্তু এখনো দিন। সো আপনারা সবাই এখানে আসবেন, জায়গাটা খুবই সুন্দর, এনজয় করার মতো একটা জায়গা।